মুহূর্তে মন্দারমণি আমি আরেকটা রিসর্টে এসেছি, এটা হচ্ছে Azad hind resort. তো চলুন এই রিসর্টটি কেমন এবং এই রিসর্টটি কীভাবে বুকিং করতে হবে বিস্তারিত জানিয়ে দিচ্ছি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। চলুন রিসর্টে আগে রিসর্টটা দেখে নিই, তারপর দেখাচ্ছি কীভাবে এই রিসর্টটা আপনারা বুকিং করবেন এবং কথা বলবো ম্যানেজারের সঙ্গে, সে বিস্তারিত আপনাকে বলে দেবে।
Azad hind resort এটিও একটি মন্দারমণির অন্যতম সেরা একটি রিসর্ট। এই রিসর্টটিও কিন্তু এক কথায় অপূর্ব এবং খুবই সুন্দর একটি রিসর্ট এটি। আর রাতের বেলায় এই রিসর্টটি সত্যি একটা সুন্দর মায়াবী পরিবেশ সৃষ্টি করে এবং এখানকার সুইমিং পুলটিও কিন্তু খুব সুন্দর। আর তেমনই সুন্দর এখানকার সমস্ত স্টাফদের। এখানকার ম্যানেজারবাবুর কথা সত্যি খুবই সুন্দর এবং তার কথাবার্তা সত্যি খুব ভালো। তো চলুন এখানকার ম্যানেজারবাবুর সঙ্গে আমার একটু কথা বলে নিই।
কীভাবে একটু বুকিং করতে পারছি বলে দিন বিস্তারিত।
নমস্কার। বুকিং প্রসেস আপনারা অনলাইনেও করতে পারেন, ওটিএ প্ল্যাটফর্ম আমাদের আছে। আপনি মেক মাই ট্রিপ, Agoda, Goibibo, booking.com থেকে করতে পারেন, ডাইরেক্টও করতে পারেন। তো ডাইরেক্ট করলে কী হয়, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা অনলাইনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, ওয়েবসাইট থেকেও আমাদের নাম্বার আপনারা পেয়ে যাবেন। ফোন করবেন, এনি ইনকোয়ারি, এনি যে কোনো মানে ফুড রিলেটেড হোক বা আপনার রুম রিলেটেড হোক, কোনো কিছু আপনারা ইনকোয়ারি করবেন, আমরা যথারীতি পারবো চেষ্টা করবো আপডেট দেওয়ার আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে। আর এমনি ফোন করলেও তো হয়ে যাবে না?
হ্যাঁ,
আর আর কেউ যদি মনে করে এখানে এসে বুকিং করবে সে ব্যবস্থা আছে কি?
একদম একদম, অলওয়েজ Always welcome.
আচ্ছা ঠিক আছে। আর মোটামুটি এসি নন এসি সব রকম রুমই আছে, double bed, single বেড, আর ধরুন।
সব আমাদের totally AC, non AC কোনো room নেই। আপনার সিঙ্গেল বেড কিছু নেই, আপনার একটা রুমে দুজনের অকুপেন্সি আছে।
আচ্ছা
স্টার্টিং রুম রেঞ্জ যেটা আমাদের এক্সিকিউটিভ রুম যেটা আমরা প্রোভাইড করে থাকি, সেটা আমাদের স্টার্টিং প্রাইস হিসাবে 1800 থেকে 3000।
আচ্ছা
নর্মাল টাইম সোমবার থেকে বৃহস্পতিবার। ওই রুমগুলোই আবার শুক্রবার থেকে শনিবার ওটা 3200, 3300, ডিপেন্ড করে কাস্টমারের ফ্লো হিসাবে।
আচ্ছা
আর তার উপরের যে ক্যাটাগরি একটা রুম আছে প্রিমিয়াম রুম, সেটা আমাদের নর্মাল ডেটে থাকে ওই 4.5-এর মধ্যে, 4.5, 5.5 অ্যাভারেজ এটা থাকে।
হুম
ওইটা আবার অকেশনালি আপনার ওই 5.5, 6.5 এরকম ইনক্রিজ করে।
আচ্ছা আচ্ছা
আর একটা ক্যাটাগরি আছে, এটা আমাদের বেস্ট ক্যাটাগরি, যেটা আপনাদের ফ্যামিলি রুম বলে থাকি আমরা বা সুইট রুম বলে থাকি, সেগুলো আপনার নর্মালি 8.5, 7.5, 6.5 স্ল্যাবে ভাগ করা আছে। এই কারণে ফ্লোর হিসাবে আমাদের ভাগ করা আছে, third floor, second floor and first floor. তো ওটা নর্মাল টাইম, অকেশন টাইমে রেটটা আবার ওই অ্যাজ it is same প্রসেসে আপনাদের ইনক্রিজ হয় ফ্রম কাস্টমার ফ্লোর হিসাবে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা যদি বলেন।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের ইনসাইড হোটেল রেস্টুরেন্ট, আমাদের Azad hind beach resort, এটা হচ্ছে আপনার কলকাতার আজাদ হিন্দ ধাবার নামে পরিচিতি।
আচ্ছা
তো আউটসাইড গেস্টও আমাদের রেস্টুরেন্টে অ্যালাউ আমরা করি, যদি আদার্স অন্য জায়গায় কোনো কেউ যদি রুম নিয়ে থাকেন, তো ওনারা এখানেও সার্ভিস পাবেন বা এখানেও উনি ফুড খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা, খাওয়ার জন্য আলাদা চার্জ কি মানে ধরে নিতে হবে, তাই তো?
মানে আমাদের আউটসাইড যে গেস্টগুলো আছে তাদের কোনো আলাদা কোনো চার্জ থাকে না, সেম প্রাইস যেটা আমাদের রুম, আমাদের হোটেলে যে রুম থাকেন যে গেস্টগুলো, ওনাদেরও সেম প্রাইস, আউটসাইডও সেম প্রাইস।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।
Thank you sir.
আপনারা যদি কেউ এই রিসোর্টটি বুকিং করতে চান তাহলে ভিডিও শেষে এই রিসোর্টটি বুকিং করার জন্য সমস্ত ফোন নম্বরগুলো দেওয়া রইল, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
বন্ধু চলুন এখন একটু আমরা যেখানে মানে খাওয়ার ব্যবস্থাটা আছে এই হোটেলে, সেখানে একবার দেখে আসি কত সুন্দর একটি খাওয়ার জায়গা। চলুন আগে সেই জিনিসটাকে দেখেন, তারপর আপনাদের এই হোটেলে মানে এই রিসর্টের বাইরের ভিউটা আপনাদের দেখাচ্ছি। যেহেতু আমরা এখানে সন্ধ্যেবেলা এসেছি, তো সন্ধ্যেবেলা দেখা সেই এখানকার সন্ধ্যেবেলা ভিউটা আপনাদের দেখাচ্ছি। তো সকালের দিকে আমি আসতে পারিনি যদিও। চলুন ভিতরের দিকে দেখিয়ে দিই আপনাদের যে রেস্টুরেন্টের যে খাবারের জায়গাটা, সেটা আপনাদের একবার দেখিয়ে দিই এক ঝলক। দেখতে পেলেন আপনাদের সুবিধার্থে এই সন্ধ্যেবেলা আসলাম এই Azad hind রিসর্টে। তো আপনারা যদি মনে করেন যে আমার ভিডিও দেখে এই রিসর্টটিকেও বুকিং করবেন, করতেই পারবেন। খুব সুন্দর একটি রিসর্ট। আর সত্যি কথা বলতে এখানকার যে ম্যানেজার, তার সঙ্গে কথা বলে কিন্তু খুব ভালো লাগে। তিনি এখানকার যে ম্যানেজার তিনি নিজে এগিয়ে এলেন আমার তিনি ইন্টারভিউ দেওয়ার জন্য, যে এই রিসর্টের জিনিসটা জানা বলানোর জন্য। তো তিনি খুব সুন্দর ব্যবহার করেন আমাকে এবং এই রিসর্টের সম্বন্ধে বিস্তারিত এবং সবকিছু বললো, কিভাবে আসতে হবে, কিভাবে বুকিং করতে হবে, সমস্ত কিছু ডিটেলস সে বলে শেয়ার করলো। খুব ভালো লাগলো। আপনারা যে বুকিং করতে পারেন এই আজাদ হিন্দ রিসর্টটা খুব সুন্দর একটি রিসর্ট। আর সামনেই হচ্ছে আপনার সমুদ্র, কোনো অসুবিধা নেই। চলে আসুন এই আজাদ হিন্দ রিসর্টে আর ছুটি কাটিয়ে যান আপনাদের যে কোনো সময় এসে, যে কোনো সপ্তাহে এসে। তো চলুন আপনাদের জন্য আজকে এই একটা ভিডিও দিলাম, উপহার দিলাম আজাদ হিন্দ রিসর্টের। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।